হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি থলচান্দা পাহাড়ের ভিতরে যে ছোট্ট একটি গ্রাম, আর ছোট্ট একটি গ্রামের ভিতরে যে মেলা বসেছে সেই মেলাতে। আজকে দেখাবো আপনাদের এই মেলাতে কি কি জিনিসগুলো বিক্রি করা হয় আর কিরকম দামে বিক্রি করা হয়। প্রথমে এই মাটির জিনিসগুলো দেখে কিন্তু আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর ছোটবেলায় মেলায় কিন্তু প্রথম জিনিস ছিল আমাদের এই মাটির খেলনাগুলা। তো মাটির ব্যাংক কিনে আনতাম। মাটির বানানো সব আইটেমে কিন্তু আমাদের সবার একটা প্রিয় জিনিস ছিল। তার মধ্যে আরেকটা জিনিস ছিল মাটির ব্যাংক। সেই ব্যাংকে কিন্তু এক টাকা আট আনা, দুই টাকা, পাঁচ টাকা করে ব্যাংকে রাখতাম। সেটা আবার কিছুদিন পরে আমরা সহ্য না হইতে তো এই মেলাতে এসে একটা জিনিস ভালো লাগলো, মাটির খেলনা থেকে শুরু করে এখানে কিন্তু সব ধরনের খেলনাপাতি কিন্তু দোকান বসেছে, অনেক সুন্দর সুন্দর। আর যদি দেখাই এখানে কিন্তু পর্যাপ্ত মানুষের একটা ভিড় রয়েছে, যেহেতু গ্রামের ভিতরে এই মানুষগুলো কিন্তু সচরাচর সবখানে দেখতে পারে না ভালো কোনো জিনিস, ভালো কোনো মেলা। তার জন্য কিন্তু এই গ্রামও একটা মেলা হইলে সবার কিন্তু একটা উৎসব জেগে আসে, সে মেলাতে আসবে সবার বাচ্চা ছেলে মেয়েদের জন্য কিন্তু সব কোনো না কোনো কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে যাবে। তো এখন কিন্তু দুপুরবেলা, এই জন্য কিন্তু মানুষজন কম, যত বিকাল ঘনিয়ে আসবে তত কিন্তু এই মেলাতে লোকজন হবে। তো দৃশ্যটা দেখে কিন্তু অনেকটাই ভালো লাগলো। এখানে কিন্তু আসলে আপনারা জানেন যে এলাকায় মেলা হচ্ছে, এটা কিন্তু আর যে গ্রামটাতে মেলা হচ্ছে সেই গ্রামটাতে কিন্তু সব শ্রেণীর লোকই বসবাস করেন। এক সবচেয়ে বেশি হলো কুচ আদিবাসী যারা কুচ, এবং কি হালকা কিছু গারো আছে আর কিছু সংখ্যক মুসলিম আছে, তারা কিন্তু সবাই একসাথে মিলেমিশে সেখানে কিন্তু জীবনযাপন করে তারা। তো এখানে কিন্তু সব জিনিস দেখে কিন্তু অনেকটাই ভালো লাগলো আমার। সবাই দেখেন গারো মুসলিম, এখানে কিন্তু সব শ্রেণীর লোকই এই মেলাতে আসছে। এই এলাকার যোগাযোগ ব্যবস্থা নেই বললেই চলে, যদি ভালো হতো তাহলে অনেক পরিমাণ লোক হতো এই মেলাতে। যেহেতু প্রচুর পরিমাণ রোদ পড়েছে, গরম পড়েছে, তো আমি আজকে পাখা, যেটাকে বিছুন বলি আমরা গ্রাম্য ভাষায়, সেই বিছুনগুলো কত করে বিক্রি করা হয় সেটা আপনাদের দেখাবো। আর কি কি আইটেমের বিছুনগুলো বিক্রি করা হয় এখানে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা চাইলো প্রতি পিস হলো ষাট টাকা করে, আর সেটা চাইলো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর, ওটা কিন্তু হাতে বানানো, সবগুলো কিন্তু হাতে বানানো পাখাগুলা অনেকটাই সুন্দর। আর জানেন তো যে গ্রাম অঞ্চলে কিন্তু প্রত্যেকটা বাড়িতে এইসব ধরনের পাখা থাকে প্রত্যেকটা ঘরেই, আর সব শ্রেণীর মানুষই কিন্তু এটা পছন্দ করে এবং কি কিনে নিয়ে যায়। অনেকটাই সুন্দর লাগলো, হাতে বানানো, হাতে ডিজাইন করা, হাতে কাজ করা। বাতাসও কিন্তু অনেক সুন্দর বাতাস, সবার একটা প্রিয় জিনিস গ্রাম অঞ্চলের গ্রামের মানুষের। একটা মেহমান আসলেও কিন্তু যদি কারেন্ট না থাকে তাদের হাতে কিন্তু দিয়ে দেয়, তোমরা বাতাস খাও। তো দেখাবো এই মেলা তার কি কি আইটেমগুলো বিক্রি করা হয়, কি কি জিনিসগুলো আছে। প্রত্যেকটা মেলাতে বাচ্চাদের যে জিনিসগুলো সবচেয়ে প্রিয়, আমি মনে করি বাচ্চাদের সবচেয়ে প্রিয় এই জিনিসগুলো, বেলুন কিংবা মাছ বানানো আছে কিংবা ঘোড়া বানানো আছে। যেহেতু আমার বাচ্চা ছেলে মেয়েদের জন্য আমি অনেকেই কিনেছি এগুলা, কিংবা আমরাও ছোট সময় অনেকটাই পছন্দ করতাম, তার জন্যই বলছি এই জিনিসটা কিন্তু সবার একটা প্রিয় একটা জিনিস। সবটা এটা গ্যাসে ফোলানো থাকলেও এটা কিন্তু হাওয়া দিয়ে ফোলানো।
এটা কিন্তু বাতাসে ছেড়ে দিলেও উড়বে না। অনেকগুলা যেটা গ্যাসে ফোলানো সেটা কিন্তু উড়েও যায়। তো চারপাশটা নিরিবিলি সুন্দর, পাহাড়ের পাশেই এরকম দৃশ্য দেখে অনেকটাই ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, চারপাশে কিন্তু পাহাড়, গ্রামের মাঝখানে কিন্তু ছোট্ট একটি মেলা, যে গ্রাম থলচান্দা, তার ভিতরেই সে মেলাটা। গ্রামের মানুষের আরেকটা জিনিস হলো সবচেয়ে প্রিয়, যেটাকে বলা হয় ঝুরি সাজ। এখানে ঝুড়ির থেকে শুরু করে সাদা এবং কি গুড়ের সাজ, প্রত্যেকটা মানুষই কিন্তু মেলায় যারা আসবে তারা কিন্তু বাড়ির জন্য এসব সাজ কিনে নিয়ে যায় তাদের ছেলে মেয়ের জন্য। আমরা গ্রামের মানুষ প্রচুর পরিমাণ পছন্দ করি এই জিনিসগুলো। তো দেখাবো মানে কোনটা কত দামে বিক্রি করা হয়। পাহাড়ের ভিতরে যাতায়াতের ব্যবস্থা ভালো না থাকায় ঠিক মতন মাল আনতে পারে নাই। হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা থলচান্দা যে গ্রামের গারো পাহাড়ের পাদদেশের পাশেই সেই গ্রাম। অল্প কিছুক্ষণ গেলে ভারতের মেঘালয়, তার পাশেই এই থলচান্দা গ্রাম। আর গ্রামের পাশেই সেই ছোট্ট একটি মেলা। সেই মেলায় পেয়ে নাকি এই ছেলেদের অনেকটাই খুশি। জিজ্ঞাসা করলাম তোমরা কি কি কেনাকাটা করেছো, সে বলল বাসি কিনেছে আর খাবার, অনেকগুলো খাবার খেয়েছে, যে খাবারগুলা সচরাচর সবখানে পাওয়া যায় না। মেলা উপলক্ষে সেই জিনিসগুলো কিন্তু সেই মেলাতে দোকান বসানো হয়। এই মেলাটা হওয়াতে নাকি তারা অনেকটাই আনন্দিত, অনেকটাই খুশি। এই মেলাতে কি কি কেনাকাটা হয়েছে তাদেরকে বললাম, তারা বাসি কিনেছে কিংবা নানান ধরনের খাবার যে জিনিসগুলো উঠেছে সেই খাবার জিনিসগুলো খেয়েছে, তারা নাকি তাতে অনেক সন্তুষ্ট। আসলে গ্রাম অঞ্চলের মানুষগুলা, গ্রাম অঞ্চলের ছেলেগুলা অল্পতেই অনেক খুশি হয়ে যায়। হ্যাঁ, তো বন্ধুরা মেলাটা কেমন হলো সবাই জানাবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে অন্য যারা শহরে থাকে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।